একসাথে কর্মসূচি তিনটে চারটি গোষ্ঠীর
পশ্চিম বর্ধমান জেলায় শিল্প পুনরুজ্জীবনের দাবিতে পথে নামছে সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। সাত থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চার দফায় পদযাত্রায় কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একশো দিনের কাজ পুনরায় চালু, দুশো দিনের কাজ বাস্তবায়ন, বন্ধ কারখানা খুলে দেওয়া এবং বড় শিল্পের সম্প্রসারণ, এই চারটি দাবিকেই সামনে রেখে কাঁকসা, জামুরিয়া, বার্নপুর ও সাঁকতোড়িয়া অঞ্চল থেকে পৃথক পৃথক পদযাত্রা বের হবে। পদযাত্রায় নেতৃত্ব দেবেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এবং পার্থ মুখোপাধ্যায়। বৃহস্পতিবার দুর্গাপুরের সাংবাদিক বৈঠকে সিটুর নেতৃত্ব অভিযোগ করেন, কেন্দ্র ও রাজ্যের যোগ সাজসে শিল্পে সংকট আরও গভীর হচ্ছে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে পশ্চিম বর্ধমানে নতুন শিল্প গড়ে ওঠেনি, উল্টে বহু কারখানা বন্ধ হয়ে শ্রমিকেরা কর্মহীন হয়ে পড়েছেন।
বিষয়গুলিকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক মেরুকরণ, ধর্মীয় মেরুকরণ এবং এসআইআর এর সময় থেকেই বা আগে থেকেই একটা ভোট কেন্দ্রিক ভাবনা যেভাবে পরিচালিত হচ্ছে রাজ্যকে ভাগাভাগি করে, সেরকম একটা সময়ে আমরা মনে করছি বামপন্থী ট্রেড ইউনিয়ন, ক্ষেতমজুর, কৃষক, বস্তি সংগঠন হিসেবে যে আমরা উল্টো দিকে রুটি রুজি অধিকার রক্ষা, অর্জিত অধিকারকে রক্ষা, ভবিষ্যৎ প্রজন্মের কাজের দাবি এবং অঞ্চল সহ এলাকার সামগ্রিক উন্নয়নে সকল ধর্ম মত নির্বিশেষে সবাইকে একযোগে এক হয়ে অঞ্চলকে, রাজ্যকে, দেশকে রক্ষা করার মাধ্যমে আমরা কর্মসংস্থানকে মুখ্য রেখে একটা প্রয়াস প্রয়াস নেব যা মানুষের মধ্যে একটা গণজাগরণ সৃষ্টি করবে। আমাদের এখানে ধরুন দুর্গাপুর ব্যারেজ বা ডিটিপিএস, এই যে দামোদর ভ্যালি কর্পোরেশনের মূল ফান্ডাগুলো যেন চলে গেল, মাল্টিপারপাস যে উদ্দেশ্য যেন নেই, দুর্গাপুর স্টিল প্ল্যান্টের আধুনিকীকরণ সম্প্রসারণ কোনো অ্যানাউন্সমেন্ট নেই, অ্যালো স্টিল প্ল্যান্টের পুনরুজ্জীবন কোনো চক্র নেই, আমাদের এমএমসি বাঁচানোর জন্য কনসোর্টিয়াম গঠন হলো সবগুলো রাষ্ট্রায়ত্ত সংস্থার মধ্যে দিয়ে, কেন্দ্র রাজ্য কারোর কোনো সম্বন্ধ নেই, সবগুলো ফার্টিলাইজার কারখানা খুললো, দুর্গাপুরে ফার্টিলাইজার কারখানা খুললো না, এ এক অদ্ভুত ঘটনা।
অন্যদিকে তৃণমূল নেতৃত্ব কটাক্ষ করে জানায়,
বলছি জ্যাঠা মিছিল না জ্যাঠামো সিপিএমের, মানুষকে বিভ্রান্ত করার একটা অপচেষ্টা আর সেই সঙ্গে সঙ্গে নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার একটা চেষ্টা। আমি আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, সেটা হচ্ছে সিপিএম যখন সরকার থেকে চলে যায়, চৌত্রিশ বছর অপশাসন, অত্যাচার, ধর্মঘটের মধ্য দিয়ে বিভিন্ন কলকারখানা বন্ধ, তখন জিএসডিপি অর্থাৎ গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাকশান যেটা ছিল সেটা ছিল four point six one percent. আর আমরা যদি চব্বিশ পঁচিশের জিএসডিপি দেখি সেটা হচ্ছে আঠেরো লক্ষ পনেরো হাজার কোটি টাকার জিএসডিপি, অর্থাৎ কতটা ডেভেলপমেন্ট হয়েছে সেটা এই স্ট্যাটিস্টিক্স দেখলেই বোঝা যায়।
এই পাল্টা পাল্টি অবস্থানকে ঘিরে জেলার রাজনৈতিক মহলে ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনার ঝড়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।